হ্যালো, কালকের হ্যাপি ফাদার্স ডে ছিল। তো আজকে ভাবলাম একটা বাবাকে নিয়ে না ইনসিডেন্ট শেয়ার করি। আমার বাবা কেমন মানুষ ছিল একটা ছোট্ট ঘটনাতেই তোমরা বুঝতে পেরে যাবে। আমাদের পাশের বাড়িতেই না একটা বাচ্চাকে রেখেছিল। তখন আমি কলকাতায় থাকতাম না, বাইরে পড়াশোনা করতাম। বাট আমি যখন বাড়িতে আসতাম আমিও শুনতাম। বাচ্চাটা ভীষণ ছোট ছিল, এই ধরো 7-8 বছরের হবে, ভাবো কতটা ছোট বাচ্চা, যার কোনো সেন্সই নেই দুনিয়াদারির কি। তাকে না সেই ক্যানিং লাইন থেকে কেউ একজন এখানে দিয়ে গেছিলো, আর ও ওখানে খাওয়া পড়ায় থাকতো, মানে সারাদিন থাকতো, মানে সবসময় থাকতো, সারা বছরই কয়েক মাস হয়েছিল তোকে ওরমভাবেই রেখেছিল। ও না ঘরের সব কাজ করতো। প্রথম কথা হচ্ছে গিয়ে ও 4:30 5টা থেকে এসে এই যে জামা কাপড় ধোয়া শুরু করতো, তারপরে বাসন মাজা, আর এত ওই যে কাকিমা বলতেও ইচ্ছা করছে না, উনি আর ওনার মেয়ে এত ওর ওপরে চিৎকার করতো, চিৎকার চেঁচামেচি, ছোটো বাচ্চা কি খেতে দিত সেটা আমরা জানি না, কিন্তু চিৎকার চেঁচামেচি, মারধর, ও কাঁদতো। সব থেকে বড় কথা হচ্ছে জানলা দিয়ে বাবা এগুলো সব দেখতো যে ও প্রচণ্ড পরিমাণে সেই সকালবেলা থেকে মানে কাজ করা শুরু করতো। বাবাও 4টে 4:30 উঠতো, সেজন্য আরও ভালোভাবে টের পেতো। আর যখন মারতো না ঘরের মধ্যে তখনও চিৎকার চেঁচামেচি শোনা যেত। তো আমার বাবা একবার কি করেছিল শোনো, জানলা দিয়ে না তখনকার দিনে ওই যে ছোট্ট সেই টেপ রেকর্ডার ছিল যেগুলোতে ক্যাসেট ভরে আর রেকর্ড করা যেত, তখন তো এসব ফোনের যুগ ছিল না, তাহলে বাবা তো ফোনেই একদম ভিডিও করতো কিংবা তোমার কিছু একটা রেকর্ড করতো, আওয়াজ টাওয়াজ রেকর্ড করতে পারতো। তখন তো এসব ছিল না। ওই টেপটাকে মানে ক্যাসেটটাকে ঢুকিয়ে না টেপ রেকর্ডার ছিল একটা ছোট্ট। তো সেই ছেলেটিকে না প্রথম আমার বাবা যখন দেখেছে ছেলেটা চুপচাপ এক জায়গায় বসে রয়েছে, বাবা ওকে ডেকেছে জানলা দিয়ে, আয় আয় করে, বাবু আয় তো। এবার ছেলেটা আসার পরে বাবা প্রথমেই ওকে না কিছু খেতে দিয়েছে তাড়াতাড়ি করে। আর ওদিকে আবার টেনশন যে ওরা আবার খোঁজ খবর না নেয় যে কোথায় গেল। চট করে বাবা না রেকর্ডটাকে ওরকম অন করে না, এমনি ওকে বলেনি কিন্তু রেকর্ড অন করেছে, এমনি ওর সাথে গল্প করছিল যে তুই এখানে সকালবেলা থেকে কি কাজ করিস, কি এরা তোকে কি খেতে দেয় না দেয়, এখানে কি তোর ভালো লাগছে কি না। তো ও না সব বলে দিয়েছে যে আমাকে এরকম মারে, খুব ভালো লাগে না, আর আমি তো কথা বাড়ির লোককেও আমাকে পাঠাচ্ছে না, আমার এখানে থাকবো না। খুব করে না ও মনের কথা অনেক কিছু বাবাকে জানিয়েছিল, আর সব না রেকর্ড হয়ে গেছিলো। তারপরে বাবার কাছে একটা প্রমাণ থাকলো। এরপরে আমার বাবা কি করেছিল, সোজা ওই বাড়িতেই একদম গেছিলো। গিয়ে বাবা কিন্তু একাই এই কাজগুলো করেছিল, বাবার সাথে কেউ ছিল না, বাবা একাই গেছিলো সাহস নিয়েই একদম, কারণ আমার বাবা ভীষণ সাহসী ছিল। গিয়ে বাবা বলেছিল যে ইমিডিয়েট এই ছেলেটিকে এর বাবা মাকে ডাকিয়ে ওই নিজের বাড়িতে পাঠিয়ে দাও, আর না হলে আমি পুলিশ কেস করে দেবো, আমার কাছে কিন্তু প্রমাণ আছে। তো তারা প্রচুর মানে উটপটাং কথা বলে দিয়েছিল যে আপনার কি তাতে, আমার বাড়িতে এই হচ্ছে ওই হচ্ছে। তবু না আমার বাবা ছাড়ার পাত্র নয়, লোকজন জড়ো হয়ে গেছিলো। তো বাবা তখন বলেছিল আমার কাছে পুরো রেকর্ড করা রয়েছে এর, আপনারা যদি ওকে বাড়ি না পাঠান আমি কিন্তু পুলিশের কাছে যাব। তো ওকে না 3-4 দিনের মধ্যে ওরা ভয়ই পেয়ে গেছিলো রীতিমতন। তো এসে না ওর বাড়ির লোক নিয়ে চলে গেছিলো। এবার তোমরা বলবে এরকম একটা কেস করেছে, এরকম মানে একটা কাজ করেছে, তাতে তো বাচ্চাটা তো কিছু টাকা বাড়িতে দিচ্ছিল। দেখো, প্রথম কথা হচ্ছে চাইল্ড লেবার রাখা তো উচিত নয় ইন্ডিয়াতে। কবে রুলস বেরিয়েছে আমার জানার দরকার নেই, আমার বাবারও জানার দরকার ছিল না। তো ছোটো বাচ্চাকে এরকমভাবে আমরা অত্যাচারিত হতে দেখতে, কাউকেই আমরা আশেপাশের অত্যাচারিত হতে দেখবো না, সে কুকুর বিড়াল হোক, মানুষ হোক আর যাই হোক। তো তার জন্য এই প্রতিবাদটুকু আমার বাবা করেছিল। তো এরকম অনেক অনেক ইনসিডেন্ট আমার বাবা ঘটিয়েছিল। তো ছেলেটি আপাতত বাড়িতেই তখন চলে গেছিলো। আর তারপরে না সেই ক্যাসেটটা না ওরকম ছিল, আমি যখন বাড়িতে এসেছিলাম বাবা আমাকে শুনিয়েছিল, খুব খারাপ লাগছিল। তো আমাদেরও সবার ট্রাই করা উচিত যে চোখ নাক বন্ধ করে যে ওই বাড়িতে হচ্ছে আমার বাড়িতে তো নয়, নাক গলাবো না। এটা না আগেকার দিনের মানুষরা করতো, এখনও কিছু কিছু মানুষ আছে, কিন্তু এই যে দুনিয়ার জন্য অনেকে আমরা আস্তে আস্তে এই জিনিসগুলো করা ছেড়ে দিয়েছি। দেখে যাই, চোখ বন্ধ করে দেখে যাই সব, মানে চোখ বন্ধ করে রাখি, কান বন্ধ করে রাখি, কিন্তু এটা কিন্তু উচিত নয় না। তো বাবা কিন্তু একটা ভালো কাজ করেছিল।